ঠাকুরনগরে ঠাকুরবাড়িকে কেন্দ্র করে মতুয়া সম্প্রদায়ের ভোট ব্যাংক সর্বদা একটা ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। রাজনীতিকে কেন্দ্র করে ঠাকুরবাড়িতে বিভিন্ন সময় পারিবারিক দ্বন্দ্ব সামনে উঠে এসেছে। রাজনীতির টালবাহানামুক্ত মতুয়া সমাজ গড়ে তুলতে বনগাঁ লোকসভা কেন্দ্রের মতুয়া সমর্থিত নির্দল প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিলেন সুমিতা পোদ্দার। তিনি দাবি করেন, বিগত পাঁচ বছর শান্তনু ঠাকুর যে কাজ করবেন বলেছিলেন তা কিছুই তিনি করেননি। উপরন্তু নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে তার কোনো ভূমিকা ছিল না।
ভোটে দাঁড়াচ্ছে
বিশ্বাস হারাচ্ছে না, বিশ্বাস হারিয়ে গেছে।
কিরকম?
কীরকম আমাদের মানুষের জন্য, আমাদের সমাজের জন্য যে প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন, যে কর্ম করবেন, তার তার কিছুই করেনি। সবথেকে বড় কথা, সিএ নিয়ে যে আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, নিঃশর্ত নিঃস্বার্থ নাগরিকত্ব দেবে, সেটার পথে সত্য দ্বারা নাগরিকত্ব দিয়েছে, এটাই তো সবথেকে বড় প্রমাণ।
ঠাকুরের গ্রন্থ
মানে এই সি
অনেক কিছু রাজনীতি মুক্ত ঠাকুরবাড়ি করবেন, অনেক কিছু বলেছেন, যা করেনি,
এই প্রতিশ্রুতি দিয়ে তো আশা তার।
আচ্ছা, শান্তনু ঠাকুর বলেছেন দশ হাজার মতুয়া ফর্ম ফিল আপ করেছে সিএ।
পুরো ভুয়ো কথা।
ঠাকুরের পাশে থাকছে না।
দেখুন, যা দেখছি তাতে তো থাকা উচিত না, আর মনে হয় না থাকবে বলে।
আমাদের লড়াইটাই তো ভক্ত আর রক্ত,
আপনার লড়াই কার সাথে?
আমার লড়াই দুর্নীতির সাথে লড়াই, আমাদের অধিকারের লড়াই, আমাদের আমাদের সাথে যে চক্রান্ত করা হচ্ছে সেই চক্রান্তের বিরুদ্ধে লড়াই।
এর মধ্যে ঢুকছে, এতে কি মতুয়ারা কোনো লাভবান হয়েছে?
না,
খণ্ড বিখণ্ড
মতুয়ারা খণ্ড বিখণ্ড।
মতুয়ারা আরও কত ক্ষতগ্রস্ত হয়েছে মানে জানুন, মানে কিছু মতুয়া তৃণমূল হয়ে গেছে, কিছু মতুয়া বিজেপি হয়ে গেছে, মানে আমাদেরকে আর মতুয়া বলে কেউ চিনছে না, কেউ রাম রাম আর কেউ ওই ফুল, এরকম ব্যাপার, মানে তৃণমূল আর বিজেপি এরকমভাবে আমাদেরকে ভাগ খণ্ড খণ্ড করে দিয়েছে।
গোটা মতুয়া সমাজে খণ্ড বিখণ্ড হয়েছে।
ঠাকুরবাড়ির এই কালিমা কি আপনারা
একদম একদম। আমাদের দেখুন, আমরা আমরা আমাদের সন্তানরা যখন ভুল করে তখন আমরা তাদেরকে শাসন করি না, আমরাও তাই মনে করছি যে ওরা ভুল করছে, ওদেরকে সঠিক পথ দেখানোর জন্য আমাদের এই শাসন, আমাদের এটা শাসনই মনে করুন।
বিধানসভায় সমস্ত জায়গায় আপনি কি পৌঁছাতে পারছেন?
আমরা তিন বছর ধরে মানুষের সঙ্গে আছি, তিন মানে পনেরো বছর কম বেশি।
আমরা আমরা তিন বছর আরও অনেক মানে পনেরো বছর ধরে আমরা মানুষের সাথে রয়েছি, মানুষের কাজ করছি, কিন্তু আমরা কাজ করতে চাইছিলাম মানুষের জন্য, এরকম কোথাও আসতে চাইনি আমরা। আমরা ওনাকে নিয়ে গেছিলাম, কিন্তু উনি যেহেতু এরকম করছে, তাই বিগত দিনের আমাদের যে কর্ম, শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন যে আমাদের সংগঠন, সেই সংগঠন থেকে আমরা যা কর্ম করেছি, এই প্রত্যেকটা মানুষ আমরা যারা যারা আছি, সেটা দেখে মনে হয় আমাদের সমাজ, আমাদের জাতি সেই কর্ম দেখেই ভোট দেবে।
মূল লড়াইটা কার সাথে হবে আপনার, শান্তনু ঠাকুরের সাথে না বিশ্বজিৎ?
আমার কোনো বিশ্বজিতের সাথেও লড়াই নেই, শান্তনুর সাথেও লড়াই নেই। আমি তো আগেই বললাম, আমার দুর্নীতির সাথে লড়াই, আমাদের অধিকারের লড়াই, আমাদের
আমাদের লড়াইটা অধিকারের লড়াই।
চক্রান্ত দুর্নীতির বিরুদ্ধে লড়াই,
চাহিদার লড়াই, চক্রান্তির বিরুদ্ধে লড়াই।
কিন্তু এই যে দিলেন, তালা ভেঙে ঢুকে গেলেন, এই ধরনের বিচ্ছিন্ন ঘটনাগুলো ঠাকুরবাড়িতে,
হুম, এটা ওদের ব্যাপারে, ওই ব্যাপারে আমাদের কোনো কমেন্টস নেই।
অবৈধ টাকার মালিক হলে হঠাৎ করে যা হয় আর কি।
এইটা আপনারা মতুয়ারা কিভাবে দেখছেন?
আমরা নোংরামো বলবো এটাকে, নোংরামো তো, এটা তো নোংরামো, মানে পদে গিয়ে ক্ষমতা পেয়ে নোংরামি, হ্যাঁ ওই আর কি, ওই দুদিনের বৈরাগী ভাত্র বলে অন্য না, এরকম একটা ব্যাপার।
হঠাৎ করে অবৈধ টাকার মালিক হলে যা হয় আর কি।
হঠাৎ করে পয়সার মালিক হয়ে গেছে, যা ইচ্ছা তাই করে যাচ্ছে, যা ইচ্ছা তাই করে
পাঁচ বছর
মানে
যাচ্ছে,
আগে পাঁচ লাখ টাকার মালিক ছিল না,
শান্তনু ঠাকুর এমপি হওয়াতে পাঁচ বছরে আপনাদের মতুয়াদের কোনো ইয়ে হয়নি বলেই আপনার
কোনো ডেভেলপমেন্ট নেই। আপনারা খোঁজ নিয়ে দেখেন, আপনারা তো মিডিয়া, আপনারা খোঁজ নিয়ে দেখেন।
হয়েছে ও পাঁচ বছর আগে পাঁচ লাখ টাকার মালিক ছিল, আজকে কোটি কত কোটি টাকার মালিক হয়তো।
মতুয়া কাট করে কয়েক।